নাম জন্ম নাবন্তে জ্ঞান বাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্ম জ্ঞানের অনুশীলনের পরে ভগবানকে জানা যায়। গীতা জ্ঞানের অনুশীলন আজকের সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগে অষ্টবিংশতি শ্লোক। যেষাম তু অন্তগতং পাপম জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। ভগবান বলছেন, যে সমস্ত পুণ্যবান ব্যক্তির পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে, যারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত হয়েছেন, তারাই দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করতে পারেন। এর আগের শ্লোকে আমরা শুনেছি যে আমরা ইচ্ছা ও দেশের দ্বন্দ্বে এই জগতে আটকা পড়েছি। ইচ্ছা দেশের দ্বন্দ্ব থেকে মুক্ত হতে হবে, সমস্ত প্রকার পাপ কর্ম থেকে মুক্ত হতে হবে, তাহলে আমার ভজনা করতে পারবে। লোকে প্রশ্ন করে যে ভজনের সঙ্গে খাওয়া দাওয়ার কি সম্পর্ক? ভগবান এখানে ইঙ্গিত দিচ্ছেন, তুমি একদিকে আমার ভজনা করবে, একদিকে আরেকদিকে জীব হত্যা করে তুমি মাছ মাংস খাবে, এতে ভজন হয় না। সমস্ত জীবকে আমার সঙ্গে সম্পর্কযুক্ত মনে করো, তারপরে তুমি ভজনা করো। আমি হচ্ছি সকলের পিতা, সমস্ত জীব জন্তু গাছপালা কীট পতঙ্গ মানুষ সকলেই আমার সন্তান, সকলে আমরা ভাই ভাই। তো সেই জন্য সেই চিন্তাধারা করে সম্পূর্ণরূপে পাপ কার্য বন্ধ করে ভগবানের সেবায় যুক্ত হলে ভগবানকে লাভ করা যায়। তাই ইস্কনের পন্থা যত পাপ কর্ম আছে চারটা ক্যাটাগরিতে আনা হয়েছে। অবৈধ সঙ্গ, তারপরে আমিষ ভক্ষণ, তারপরে জুয়া খেলা আর নেশা। এই চারটি পাপ কর্ম বন্ধ করলেই আমরা দৃঢ় ভজন, মাম ভজন্তে মাম দৃঢ়, তাহলে দৃঢ় ভজন করতে পারবে। তাই খাওয়া দাওয়ার সঙ্গে ভজনের একটা গভীর সম্পর্ক রয়েছে, যেটা আমাদের অনুশীলন করতে হয়।